পোলট্রি ব্রয়লার মুরগি পালন করার পদ্ধতি ও খামার ব্যবস্থাপনা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, Modern Farm BD র নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকের অধিবেশনে আপনাদের জানাবো ব্রয়লার মুরগি পালন করার পদ্ধতি ও খামার ব্যবস্থাপনা সম্পর্কে। ব্রয়লার বা পোলট্রি মুরগি হলো মাংস উৎপাদনের জন্য এক বিশেষ ধরনের মুরগির জাত, যাদের দেহের ওজন 30 থেকে 35 দিনে 1.5 থেকে 2 কেজি হয়। ওই সময় এরা 1 কেজি দেহের ওজনের জন্য মোটামুটিভাবে 1.5 কেজি খাবার খায়। ব্রয়লারের মাংস খুব নরম ও সুস্বাদু। এটি পালন করা খুবই লাভজনক, কারণ ব্রয়লার মুরগি খুব দ্রুত বৃদ্ধি পায়। তাই আপনি ভাবছেন যে কি করে ব্রয়লার পালন করা যায় অথবা ব্রয়লার পালন করতে কি কি তথ্য জানা থাকা প্রয়োজন। সো দর্শক, ভিডিওটি আপনার জন্য। আজকে অধিবেশনে আমরা জানাবো ব্রয়লার মুরগি পালন পদ্ধতি ও খামার ব্যবস্থাপনা সম্পর্কে। নাম্বার 1, ব্রয়লার পালন পদ্ধতি। ব্রয়লার বা পোলট্রি মুরগি লিটার, মাচা এবং খাঁচা পদ্ধতিতে পালন করা যায়। তাই আপনার যেমনই জায়গা থাকুক না কেন আপনি ব্রয়লার মুরগি পালন করতে পারেন। কিন্তু মনে রাখতে হবে যে প্রতি পিস বাচ্চাকে জায়গা দিতে হবে 45 সেন্টিমিটার বা 7 ইঞ্চি করে এবং বড় মুরগিকে জায়গা দিতে হবে 1 বর্গমিটার করে। আপনি যদি বাণিজ্যিকভাবে ব্রয়লার মুরগি চাষ করেন তাহলে ব্রয়লারকে 23 ঘন্টা আলো সরবরাহ করতে হবে। এই আলো দিনের আলোর সাথে সামঞ্জস্য রেখে ব্যবস্থাপনা করলে ভালো হয়, কারণ মুরগিগুলো ভালো অনুভব করে। এছাড়া পোলট্রি ব্রয়লার চাষ করতে হলে আপনাকে নিম্নের তথ্যগুলি মন দিয়ে শুনতে হবে। ব্রয়লার মুরগির জাত: ভালো, সুস্থ ও ভারী ওজন বিশিষ্ট বিভিন্ন মোরগ মুরগির মধ্যে মিলন ঘটিয়ে ছাঁটাই বাছাই করে দীর্ঘ গবেষণার পর কাঙ্ক্ষিত বৈশিষ্ট্যের সমন্বয়ে অধিক মাংস উৎপাদনশীল এবং হাইব্রিড ব্রয়লার মুরগি তৈরি করা হয়। ব্রয়লার মুরগির জাতের নাম: সেভারেস্টার ব্রো, ভেনকব, হারবার্ট হাইহোল্ড, সেভার মিনি ব্রো, এভিয়ান কব 100, সেভার ট্রাপিক ব্রো, হারবার্ট ক্লাসিক, কব 500, ইসা ডেভিড ই 757, C&M classic, হাইসেক্স জি, ইসা MPK 13, Herbert high ওয়াইস, রস 308, আবরর একরস, কাসিলা হাবকিচ, হারকিচ হাইব্রো, লোমান মিট, ইন্ডিয়ান রিভার ইত্যাদি। ব্রয়লার জাত ও দেশের নাম: কব 500, উৎপত্তিস্থল যুক্তরাষ্ট্র। হারবার্ট ক্লাসিক, উৎপত্তিস্থল ফ্রান্স। স্টার ব্রো, উৎপত্তিস্থল কানাডা। হাইব্রো PN, উৎপত্তিস্থল নেদারল্যান্ড। আবরর একর, উৎপত্তিস্থল যুক্তরাষ্ট্র। হাইব্রিড প্রিজি, উৎপত্তিস্থল ফ্রান্স। ঘরের পরিচর্যা ও জীবাণুমুক্তকরণ পদ্ধতি। ঘরের লিটার পরিষ্কার করতে হবে এবং উন্নত জীবাণুনাশক দিয়ে তা জীবাণুমুক্ত করতে হবে।
ঘরের মেঝে ভালো মতো পানি দিয়ে পরিষ্কার করতে হবে, তবে কস্টিক সোডা দিয়ে পরিষ্কার করলে ভালো হয়। ফিউমিগেশন শুরু করার পূর্বে দরজা, জানালা, ভেন্টিলেটর প্রভৃতি বন্ধ করতে হবে যাতে ঘরের কোনো বাতাস না ঢুকে। ঘরের প্রতি 100 ঘনফুট জায়গার জন্য 60 গ্রাম পটাশিয়াম পারম্যাঙ্গানেট ও 120 মিলিমিটার ফরমালিন 40% দিয়ে ফিউমিগেট করতে হবে। দর্শক, ব্রয়লার পালনের কিছু গুরুত্বপূর্ণ তথ্য। স্থান তৈরি। ফ্লোরে পালন করলে প্রতি বর্গমিটারে 1 বর্গমিটার সমান সমান 10.76 বর্গফুট, অর্থাৎ 10 থেকে 12টি ব্রয়লার এবং মাচা তৈরি করে পালন করলে প্রতি বর্গমিটারে 15টি ব্রয়লার পালন করা যাবে। খাবার ব্যবস্থাপনা। লম্বা খাবার পাত্রে প্রতি 5 সেন্টিমিটারের জন্য একটি ব্রয়লার এবং গোল খাবার পাত্র প্রতি 2 সেন্টিমিটারের জন্য একটি ব্রয়লার হিসেবে সরবরাহ করতে হবে। তবে ব্রুডিং এবং এর সময় প্রতি 80 এবং 90টি বাচ্চার জন্য একটি খাবার প্লেট সরবরাহ করতে হবে। পানির পাত্র স্থাপন। লম্বা পানির পাত্র প্রতি 2 সেন্টিমিটারের জন্য একটি ব্রয়লার এবং গোল পানির পাত্র প্রতি সেন্টিমিটারের জন্য একটি ব্রয়লার হিসেবে সরবরাহ করতে হবে। তবে ব্রুডিংয়ের সময় প্রতি 100টি বাচ্চার জন্য একটি পানির প্লেট সরবরাহ করতে হবে। ব্রয়লার মুরগি বিক্রয়ের সময় করণীয়। ব্রয়লার ঠান্ডা সময় ধরে থাকা। ব্রয়লার মুরগি বিক্রয়ের সময় করণীয়। ব্রয়লার ঠান্ডা সময় ধরা উচিত। ব্রয়লার ধরার অন্তত 2 থেকে 3 ঘন্টা পূর্বে খাদ্য বন্ধ করতে হবে। দিনে ঘর অন্ধকার করে নেওয়া অথবা রাত্রিবেলা ডিম লাইট জ্বালিয়ে ব্রয়লার ধরা ভালো। ধরার পূর্বে ঘরের সরঞ্জামাদি সরিয়ে ফেলা উচিত এবং ক্যাচিং হুক বা হার্ডল ব্যবহার করলে ভালো হয়। ব্রয়লার ধরার সময় ঝাপাঝাপি করা ঠিক নয়। পরিবহনকালে খাঁচায় অধিক গদাগদি পরিহার করা উচিত। ধরার পর 4 থেকে 5 ঘন্টা পর্যন্ত অভুক্ত রাখা যায়। অভুক্ত রাখার ফলে কিছুটা ওজন কমলেও প্রক্রিয়াজাত করা সহজ হয়। ব্রয়লার সিলিং বা ঠান্ডা করার পর শতকরা 2 থেকে 3 ভাগ ওজন বৃদ্ধি পায়। দর্শক মণ্ডলী, Modern Farm BD র আজকের ভিডিওতে আপনাদেরকে বিস্তারিত তথ্য জানালাম কিভাবে ব্রয়লার মুরগির খামার করবেন এবং বাণিজ্যিকভাবে পালন করবেন। এমন নিত্য নতুন ভিডিও পেতে সর্বদা Modern Farm BD র সাথেই থাকুন। এত সময় যারা সাথে ছিলেন সকলকে ধন্যবাদ। আর আমাদের চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, অতি শীঘ্রই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ।